পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলনের যৌথ মঞ্চের ডাকে এদিন বিকাশ ভবন অভিযান। সল্টলেকের পিএনবি আইল্যান্ড থেকে বিকাশ ভবন পর্যন্ত এই অভিযান সংগঠিত হয়। তাদের মূল দাবি, বেতন বৃদ্ধি করতে হবে এবং নবান্নে পাঠানো ফাইলকে দ্রুত কার্যকরী করতে হবে। এই দাবিগুলো সামনে রেখে আজকের আন্দোলনের রূপরেখা স্থির করা হয়।
সমগ্র শিক্ষা মিশনের 87,321 জন কর্মীর বেতন বৃদ্ধি করতে হবে। একটা ফাইল আমাদের আন্দোলনের চাপে মাননীয় সুব্রত চক্রবর্তী মশাই 25/4/2025 তারিখে নবান্নে পাঠিয়েছেন, সেই ফাইল এখনও কার্যকরী হয়নি। একটাই আজকে আমাদের দাবি যে আমাদের সংসারটা চলছে না, মানবিক মুখ্যমন্ত্রী উনি মানবিক দৃষ্টিভঙ্গি করে আমাদের এই ফাইল দ্রুত কার্যকরী করুক। এবং আজকের ফাইলে সবার বেতন বৃদ্ধি হয়েছে, সবার বেতন বৃদ্ধির প্রস্তাব রয়েছে, মানে প্যারা টিচার, এমএসকে থেকে শিক্ষাবন্ধু থেকে শুরু করে যত সর্বশিক্ষার কর্মীদের আছে সবার বেতন বৃদ্ধির প্রস্তাব ফাইল আছে। সেই ফাইল 25/4/2025 তারিখে নবান্নে গেছে, মাননীয় অমিত মিত্র বাবুর কাছে ফাইলটা আটকে আছে, উনি দিচ্ছেন না। আজকে সেই ফাইল কার্যকরী করার দাবিতে আমরা আজকে রাস্তায় নেমেছি।
আমাদের একটাই মূল দাবি, অবিলম্বে যে পরিমাণ মূল্য বৃদ্ধি হয়েছে, আমাদের উপযুক্ত মূল্য বৃদ্ধির এই সময়ে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। যে ফাইল দেওয়া রয়েছে স্ল্যাব অনুযায়ী, সেই স্ল্যাব অনুযায়ী সেই ফাইলে জিও অর্ডার বার করতে হবে। এটাই আমাদের একমাত্র দাবি। ড্রাইভার থেকে শুরু করে এবং আইসিটি কম্পিউটার আর কি সমস্ত যে আরো অন্যান্য যে সমস্ত কর্মচারী, তাদের সবার উনি স্ল্যাব অনুযায়ী বেতন বৃদ্ধি করেছেন। তাহলে আমরা সর্বশিক্ষা মিশনের যে সমস্ত কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, তারা কি অন্যায় করেছি? তাই আমাদেরও দাবি, আমাদেরও যেন স্ল্যাব অনুযায়ী বা উনি যে ফাইল রেডি করেছেন সেটা জিওটা খুব শীঘ্রই বার করুক। আমরা আর পাচ্ছি না, সামান্য 10,000 13,000-এ এই মূল্যবৃদ্ধি বাজারে আমরা সন্তান সন্ততি নিয়ে চলতে পারছি না।
1/3/25-এর অর্ডার মোতাবেক যে ফাইল তৈরি হয়েছে সেই ফাইল অবিলম্বে কার্যকরী করা হোক। আমরাও শিক্ষক, স্কুলের বিদ্যালয়ের সমস্ত দায়িত্ব আমরা পালন করি, কিন্তু আমাদের বেলায় সেই কোনো পারিশ্রমিক নেই। অতি সামান্য বেতনে আমরা চলতে পারছি না, ভীষণ দুরবস্থার মধ্যে আমরা পড়েছি। সরকারের কাছে আমাদের মূল আবেদন, আজকের দিনে আমাদের এই ফাইল কার্যকরী করা হোক।
এই আন্দোলনের মিছিল আজ পিএনবি আইল্যান্ড থেকে বিকাশ ভবন পর্যন্ত যাওয়ার সময় প্রায় 350 থেকে 400 শিক্ষাকর্মীরা অংশগ্রহণ করেন।